আজকের এই গল্পটি শুরুর আগে বলি, লাইক, সাবস্ক্রাইব এবং আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্টে লিখতে একদমই ভুলবেন না। জিয়ন জাংকুকের স্মৃতির মধ্যে সবসময় একটা রং লেগে থাকে, সেই রংটা হালকা হলুদ, বিকেলের রোদে ভেসে থাকা হাসির মতো। আর সেই রংটার নাম কিম তাহ্যাং। তারা প্রথম দেখা করেছিল ছোটবেলায়, তখন দুজনেই প্রাইমারি স্কুলে পড়ে। জাংকুক ছিল চুপচাপ, আঁকতে ভালোবাসতো, নিজের দুনিয়ায় হারিয়ে যেত সব সময়। আর তাহ্যাং ছিল তার একদম উল্টো, ঝড়ের মতো ছেলেটা, সারাক্ষণ হাসি, কৌতুক, দুষ্টুমি। তাদের পার্থক্যটাই যেন তাদের একসাথে বেঁধে রাখতো। সেই বিকেলগুলোতে স্কুল শেষ করে তারা পাড়ার বড় বটগাছটার নিচে বসতো। জাংকুক রঙিন পেন্সিলে আকাশ আঁকতো, আর তাহ্যাং তার পাশে বসে জিজ্ঞেস করতো, এই আজ তুমি আকাশে কতটা নীল দেবে কুকি? জাংকুক লজ্জা পেয়ে বলতো, তুমি বলো না আমি ভুল করি। তাহ্যাং হেসে বলতো, তুমি কখনো ভুল করতে পারো না, তোমার আঁকা তো জাদু। তখনই হয়তো তাদের বন্ধুত্বের ভিতর দিয়ে কোনো নরম ভালোবাসা গজাতে শুরু করেছিল, কিন্তু তখনও তারা জানতো না ভালোবাসা শব্দটা কতটা গভীর। বছর কেটে গেছে, স্কুল বদলিয়েছে, বন্ধুত্ব টিকে আছে। হাই স্কুলে ওঠার পর তাহ্যাং একটু দূরে সরে গিয়েছিল। তার পরিবার তেহু থেকে সিউলে চলে যায়। জাংকুকের জীবনে যেন হঠাৎ করে এক টুকরো রোদ হারিয়ে যায়। চিঠি লেখার চেষ্টা করেছিল, কিন্তু ঠিকানা ঠিক মনে ছিল না। দিন যায়, মাস যায়, তাহ্যাং হারিয়ে যায় জীবনের ভিতর। তবু জাংকুকের অভ্যাস যায় না। প্রতিদিন বিকেলে সে এখনো খাতার কোণে একটা ছায়া আঁকে, যার চোখে হাসি আর ঠোঁটে সূর্যরাঙা রোদ। বছর 5 পরে জাংকুক এখন কলেজে পড়ে, আর্টস কলেজে। একটা শরতের সকালে সে কলেজের করিডোরে ঢুকছে, হাতে চেকবুক। তখন এই পেছন থেকে কেউ ডাকে, এই তোমার পেন্সিলটা পড়ে গেছে। চেনা কণ্ঠস্বর, চেনা অথচ ভুলে যাওয়া হাসি। জাংকুক ফিরে তাকিয়ে থমকে যায়। সামনে দাঁড়িয়ে কিম তাহ্যাং, লম্বা আর পরিণতি, কিন্তু চোখ দুটো একদম আগের মতো। সে হাসছে, সে পুরনো স্রোতটা যেন ফিরিয়ে এসেছে। তাহ্যাং দুই হাত ছড়িয়ে বলল, সারপ্রাইজ! 5 বছর পর ফিরে এলাম, আর তুমি এখনো ওই একই রকম কিউট। জাংকুক লজ্জা পেয়ে নিচে তাকায়, তুমি এখানে আর থেকো? সেই কলেজেই ভর্তি হয়েছে, মিউজিক ডিপার্টমেন্ট। ভাগ্য বুঝলে আমরা আবার একসাথে। জাংকুকের বুকের ভেতর কেমন একটা ঢেউ খেলে যায়। অনেক দিনের হারানো বন্ধুত্ব এখন তার কাছেই। সে চায় কিছু বলতে, কিন্তু শব্দ খুঁজে পায় না। তাই বুঝে ফেলে, হাসে, তারপর বলে, চলো একটা কফি খাই।
আমরা অনেক গল্প আছে তোমাকে বলার। ক্যাম্পাসের কফি শপটা বিকেলের আলোয় ভেসে আছে। তাদের টেবিলে দুই কাপ গরম কফি আর মাঝখানে মিষ্টি নীরবতা। তুমি জানো কোকি, তাহং বলে, আমি সবসময় ভাবতাম তুমি একদিন খুব বড় শিল্পী হবে। তাং একটু হাসে, আর তুমি কখনো এমন নাটকীয় নাটকীয় নয়, রোমান্টিক। তাং চোখ টিপে বলল। জাংকুক মুখ নামিয়ে নেয়, তার কান লাল হয়ে যায়। তাং হঠাৎ গম্ভীর হয়ে যায়, তুমি আমার মেসেজের জবাব দাওনি তখন? জাংকুক চুপ। তোমার নম্বরটা বদলে গিয়েছিল। তাং দীর্ঘ নিঃশ্বাস ফেলে, আমি ভেবেছিলাম তুমি আমাকে ভুলেই গেছো। তোমাকে ভুলে থাকা যায়? এই বাক্যেই যেন বছরের সব বন্ধুত্ব ভেঙে যায়। তারা হাসে, পুরনো গল্প বলে, কলেজের দুষ্টুমি নিয়ে কথা বলে, আর ভিতরে হাসির ফাঁকে জাংকুকের বুকের ভিতর কেমন একটা নরম উষ্ণতা জমে। তাই তখন কথা বলে, তার ঠোঁটের নড়াচড়া, চোখের চমক সব যেন রঙের মতো মিশে যায়। রাত নেমে গেল। ক্যাম্পাস পাশে ছোট্ট পার্কে হাঁটতে যায় তারা। আলো কম, বাতাসে পাতার শব্দ। তাই বলে, তুমি জানো, আমি সব সময় ভেবেছি যদি তোমার আঁকায় কোনো মানুষ থাকতো আমি সেটাই হতাম। জাংকুক চমকে তাকায়। তুমি সবসময় আমার ভিতরে ছিলে, ধীরে বলেছে। তাই একটু থেমে যায়, তার চোখে কিছু একটার ঝলক। তুমি জানো, আমি সেই দিনটার জন্য বেঁচেছিলাম যখন তুমি আবার হাসবে আমার পাশে। জাংকুক কিছু বলতে না পেরে শুধু মাথা নিচু করে হালকা হেসে বলে, তুমি আবার রোদ এনে দিলে তাহাং। তারা দুজন পাশাপাশি, বাতাসে শরতের গন্ধ, চারপাশে সোনালি আলো। জাংকুক মনে মনে ভাবে, হয়তো একবার কাউকে হারাতে হবে না। সকালটা একদম শান্ত, শিওলের হাওয়ায় শরতের গন্ধ, পাতাগুলো রং বদলাচ্ছে ধীরে ধীরে। জাংকুক তার আঁকার খাতা খুলে বসেছে জানালার ধারে। রোদ এসে পড়েছে তার মুখে, একদম হালকা নরম আলো। সে গত রাতটার কথা ভাবছে, ট্যাং ফিরে আসো, সেই হাসি, সেই পুরনো কণ্ঠস্বর, আর তার নিজের বুকের ভিতরে অদ্ভুত কাঁপুনি। আমি কি তোমার প্রেমে পড়েছি? নিজেকেই প্রশ্ন করলো জাংকুক, তারপর মাথা ঝাঁকায়, না না, ও তো আমার বন্ধু, শৈশবের বন্ধু। এত বছর পর দেখা, একটু ভালোবেসে লাগাই স্বাভাবিক। কিন্তু তার মন মানতে চায় না। প্রতিবার যখন সে তাহাঙ্গের চোখের দিকে তাকায়, সেখানে এক ধরনের শান্ত আলো দেখতে পায় সে, যেটা শুধু তার জন্যই জ্বলে।
কলেজের ক্যাম্পাসে হইচই নতুন প্রজেক্ট শুরুর দিন। আর্ট ডিপার্টমেন্টের ছাত্রদের কাজ হচ্ছে ইমোশন থটস কালার, মানে রঙের মাধ্যমে অনুভূতি প্রকাশ। জাংকুক প্রফেসরকে বললেন, প্রত্যেকে এমন একজন মানুষকে বেছে নিবে যার আবেগ তুমি রঙে দেখাতে পারবে। হালকা হালকা গুঞ্জন। তাং দূর থেকে তাকিয়ে আছে জাংকুকের দিকে। তাদের চোখে চোখ পড়তেই জাংকুকের মনে হয় রঙের দরকারই নেই। তাং নিজে একবার কালো প্যান্ট এবং লাল ব্রেঞ্চে তাং তাকায় এসে বলল, এই কুকিং, তোমার প্রজেক্টের সাবজেক্ট কি হতে পারে? জাংকুক চমকে তাকায়, তুমি? হ্যাঁ, আমি দেখতে চাই তুমি আমার মধ্যে কি রং দেখো। জাংকুকের মুখ লাল হয়ে যায়, তুমি সিরিয়াস? একদম, আমি জানি তুমি আমার ভিতর এমন খুঁজে খুঁজে পাবে যেটা আমি নিজেও জানি না। ছোটবেলার হাসি, সেই হাসিটা একদম ছোটবেলার মতো, কিন্তু তাতে এক ফোঁটা পরিণত উষ্ণতা মিশে গেছে। জাংকুকের সম্মিলিতায় মাথা নাড়ে, ঠিক আছে, তবে আমি তোমাকে যত্ন করে আঁকবো। তাই হেসে বলল, যত্ন করে না, ভালোবেসে আঁকো। সেই দিন থেকে শুরু হয় তাদের বিকাল বেলার দেখা। কলেজের পিছনে পুরনো গাছটার নিচে যেখানে আলো একটু ফোঁটা ফোঁটা পড়ে, সেখানে জাংকুক বসে আঁকে আর তাহং বসে সেই গানের সামনেই পড়ে। প্রথম দিন একটু অস্থির চুল নিয়ে খেলা করছে, মাঝে মাঝে ফোনে তাকাচ্ছে। জাংকুক বলে, এভাবে নড়লে আঁকা হবে যাবে না। ত্যাং হাসে, তাহলে তুমি আমার দিকে এত সিরিয়াস হয়ে তাকিও না। আমি তাকাচ্ছি না, শুধু দেখছি, একই তো। এদের মধ্যে ছোট ছোট কথাগুলো যেন এক অদ্ভুত উষ্ণতা জমে। জাংকুক যখন চুপ করে তো চুল তাকায়, ত্যাং যখন তাকিয়ে চুপচাপ গভীরভাবে, দুজনের দৃষ্টি মিললে সব থেমে যায়। একদিন বিকেলে তাহ্যাং জাংকুককে বলে, তুমি জানো তোমার চোখে সবসময় একটা নীল রং থাকে, তুমি শান্ত, আমি ছোটবেলায় সেটা দেখতাম। জাংকুক অবাক হয়ে বলে, আমার চোখে নীল? হ্যাঁ, তুমি খুশি থাকো তখন সেটা হালকা আকাশি, আর তুমি যখন চিন্তায় থাকো তখন সেটা সাগরের মতো গভীর। জাংকুকের গলা নরম হয়ে যাচ্ছে, তাহলে তুমি এতদিন ধরে দেখছো আমাকে? তাং হেসে বলল, হয়তো অনেক বছর ধরে। জাংকুক আর কিছু বলে না, শুধু মনে মনে ভাবে, আমি যদি তোর চোখের রং দেখতে পারতাম তাতে হয়তো সূর্য ডেবে যেত। তাদের সম্পর্ক ধীরে ধীরে বদলাতে থাকে। এখন জাংকুকের বন্ধুত্ব নয়, অন্তত জাংকুকের মনে। প্রতিদিন সকালে ক্লাসে ঢোকার আগে সে প্রথমে তাহ্যাংকে খোঁজে। তাহ্যাং না থাকলে দিনটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। তাহ্যাং হঠাৎ বলে ওঠে, আমি তোমাকে একটা কথা বলতে চাচ্ছিলাম কুকি। জাংকুকের বুক কেঁপে ওঠে, কি কথা? তুমি আমার শান্তি, তুমি যত ব্যস্ত যত ক্লান্তি থাকে তোমার পাশে এলেই সব ঠিক হয়ে যায়। জাংকুকের গলায় শেষ হয়ে যায়, সে কিছু বলতে পারে না, শুধু তার হেসে বলে, তুমি আমার সবসময় কথা বলো যেগুলো মন ভেঙে যায়, তাহলে থাকুক, আমি চাই তোমার কথাগুলো চিরকাল ছবির মতো হয়ে টিকে থাকুক।
রাতের দিকে জংকুক একা একা ঘরে বসেছিল। স্কচটা দেখো, তেহাংয়ের মুখে আঁকা হয়েছে নরম রেখায়, চোখের কোণে এক চিলতে হাসি, ঠোঁটে আলো। তবে সব থেকে বেশি রং লেগেছে তার চোখে, হালকা বাদামি, তার মধ্যে এক ফোঁটা নীল। জাংকুক ধীরে বলে, তোমার চোখে যে নীল আছে সেটা আমার ভিতরের রং। তার খাতার পাতার তেহাংয়ের মুখের চারপাশে ছড়িয়ে পড়েছে নীল, বেগুনি আর উষ্ণ সোনালি আলো, প্রেমের প্রথম আঁচের মতো। পরের দিন তেহাং এসে বলে, আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যাব ঠিক বিকেলে। জাংকুক অবাক, কোথায়? দেখলে বুঝবে। বিকেলে তারা ট্রেনে চেপে শহরের বাইরে যায়, পুরনো নদীর ধারে। সূর্য ডুবে যাচ্ছে, আকাশ হালকা কমলা। তেহাং বলে, এখানে আমি ছোটবেলায় প্রায় আসতাম, মনে আছে? আমরা একবার এখানে ঘুড়ি ওড়াতে এসেছিলাম। জাংকুক হেসে বলে, হ্যাঁ, তুমি ঘুড়িটা গাছে আটকে ফেলেছিলে আর তুমি চুপি চুপি উঠে সেটা নামিয়ে এনেছিলে। তখনই আমি ভেবেছিলাম তুমি আলাদা। জাংকুক লজ্জা পায়, মুখ ঘুরিয়ে ফেলে। তেহাং নরম গলায় বলে, তুমি সবসময় এমন শান্ত কিন্তু শক্ত, আমি তোমাকে হারাতে চাই না কুকি। জাংকুক কিছু বলে না, শুধু বাতাসে হাত ছোঁয়ায় যেন কিছু ধরতে চায়। তেহাং এগিয়ে আসে, তার আঙ্গুল ছুঁয়ে জাংকুকের হাতে। এক মুহূর্তের জন্য সময় থেমে যাচ্ছে। তাদের চোখে শুধু প্রতিফলিত হচ্ছে আকাশের রং, কমলা, নীল, বেগুনি। জাংকুকের বুক ধীরে ধীরে কেঁপে উঠে। তেহাং ফিসফিস করে বলে, তুমি জানো এই মুহূর্তটা আমার কাছে বাড়ির মতো লাগে। জাংকুকের গলা ভারী হয়ে যায়। সে আসতে বলে, তুমি সে আমার ঘর তেহাং। দুজনে চুপ। বাতাসে বয়ে বয়ে যায় নদীর গন্ধ আসে, আর আকাশের রঙে মিশে যায় তাদের দুজনের নিঃশ্বাস ভালোবাসা। রাতটা অদ্ভুত নিঃশব্দ। সিওলের আকাশে হালকা কুয়াশা। জানালার বাইরে রাস্তার লাইট গলির মোড়ে পড়েছে। জাংকুক তার বিছানায় বসে ল্যাপটপে মিউজিক চালিয়েছে। তেহের কণ্ঠে ভেসে আসছে সেই গলা, যেটা এখন জীবনের প্রতিটি দিনকে ছুঁয়ে যায়। তার বুকের ভিতর ধীরে ধীরে একটা উষ্ণ অনুভূতি জমে যাচ্ছে। এটা কি ভালোবাসা, নাকি সেই পুরনো বন্ধুত্বের অনুরূপ? সে জানে না, শুধু জানে তেহাং না থাকলে দিনটি অসম্পূর্ণ লাগে। ফোনে মেসেজ আসে, তেহাং জেগে আছো? জাংকুক, হ্যাঁ। ঘুমাচ্ছে না? তাহলে ছাদে আসো, দেখাবো। তুমি ছাদে না, দেখবো তো। জাংকুক নিঃশ্বাস ফেলে, হালকা হাসে। তুমি সেই সন্ধ্যায় তারা দুজনে একসাথে বাড়ি ফিরে আসে ডরমে। তেহাং নিজের হুডি জাংকুকের গায়ে লাগিয়ে জড়িয়ে দেয়। ভিজেছো পুরো, ঠান্ডা লাগবে। তুমি গরম রাখলেই তো আমি ঠিক থাকবো। জাংকুক মুখ নামিয়ে নেয়, হাসি লুকোয়। তাদের মধ্যে কোনো ঘোষণা নেই, তবু এখন এসব পরিষ্কার। এই অনুভূতি শুধু বন্ধুত্ব নয়, এটা ভালোবাসা। রাতের দিকে তেহাং জাংকুককে একটা নোট পাঠায়, তুমি জানো আমি তোমার নাম বলেই মনটা শান্ত হয়। আমরা জানি না তোমার নাম কি দেব সেই সম্পর্কে বন্ধুত্ব, ভালোবাসা নাকি দুটোর মাঝামাঝি কিছু? আমি শুধু জানি তুমি আমার আকাশের মতো, যত দূরে থাকো আমি সবসময় তোমার আলো দেখি। জঙ্কুক মেসেজটা দেখে চুপচাপ হাসে, চোখে জল আসে, বুকটা সেম্বুর করে লিখে রাখে, তুমি যখন বৃষ্টিতে এসেছিলে আমি বুঝছিলাম আমার জীবনের সব রং তোমার হাতেই। পরের দিন সকালে তেহাং ক্লাসে আসে, এক গুচ্ছ শুকনো ফুল টেবিলে রেখে বলে, এই ফুলগুলো গতকাল ভিজে গিয়েছিল, কিন্তু শুকিয়ে যাওয়ার পরও সুন্দর, ঠিক আমাদের মতো। জঙ্কুকের চোখ ভিজে যায়। তেহাং তার হাত ধরে বলে, চলো আজ থেকে নতুন গল্প শুরু করি। জাংকুক শুধু মাথা নাড়ে, তাদের হাতের উষ্ণতা যেন বলে দেয় বৃষ্টি ভুল বোঝাবুঝি মুছে দিয়েছে, আর এখন তাদের মধ্যে কেবল ভালোবাসার নিঃশব্দ প্রতিশ্রুতি। শরতের শেষ বিকেল, সিওলের বাতাসে হালকা ঠান্ডা ছোঁয়া, কলেজের ক্যাম্পাস প্রায় ফাঁকা, গাছের পাতা ধীরে ধীরে ঝরছে। জাংকুক বসে আছে সেই পুরনো বট গাছটার নিচে, যেখানে ছোটবেলায় তারা বসতো, সেখানে প্রথম রং ছুঁয়েছিল আকাশ, আর হাতে ফেসবুক, তাতে নরম লেখায় তাহাঙ্গের মুখ। হালকা হেসে সে নিজের মনে বলল, তুমি জানো আমি ঠিক বুঝি রঙের মানে সেই হৃদয়ে। পিছন থেকে এক পরিণতি কণ্ঠ, এই আমার মডেল ছাড়াই তুমি আবার আমাকে এঁকে ফেললে। তাই হাতে গিটার কেস, চোখে সেই চেনা হাসি। 2 বছর কেটে গেছে, কিন্তু তাদের সম্পর্ক এখনো সেই রোদে রাঙানো বিকালের মতোই। তাদের কলেজ শেষ হয়েছে। তাহাং সেই বিকেলে বসে গিটার ডাউন করছে। জাংকুক বলে, তুমি আজকাল অনেক ব্যস্ত, গান রিলিজের প্রস্তুতি চলছে। হ্যাঁ, কিন্তু আমি ভাবছি এবার গানটা লিখবো তোমাকে নিয়ে। আমাকে নিয়ে? হ্যাঁ, কারণ তুমি আমার না থাকলে সুরগুলো কোনো মানেই রেখে রাখো না। জাংকুক মৃদু হেসে ফেললো, তুমি তো অনেক আগেই সেটা লিখে ফেলেছো। তাই আমি প্রতিদিন তোমার চোখে কথা শুনি সেই গান। তাই থেমে যায় তাদের সেই চোখ এবং পুরনো মায়া এবং সেই দিনটির মধ্যেই কেটে যায়। সন্ধ্যা নেমেছে, তুমি আবার ঘরে, ঝড়ের মতো স্ত্রীর ঘরে আবার ভিতরের আলো, তুমি আমার রং, তুমি আমার সুর। রাতের দিকে তাহাং ডায়েরি খুলেছে, কিছু লিখছে। জাংকুক জিজ্ঞেস করে, কি লিখেছো? তাহাং বলে, শেষবারের মতো একটা লাইন, যেটা গল্পের শেষ। সে লিখে, তুমি যদি একদিন আমার গান ভুলে যাও, তবুও জানবে প্রতিটি নোটে আমার লেখা লুকিয়ে আছে। জাংকুক পাশে বসে হাসতে হাসতে বলে, তুমি যদিও রং ভুলে যাও, তবু জানবে প্রতিটি আকাশে আমাদের মুখের মুখ লিখে রাখবে। তারা দুজনেই হেসে একে অপরের দিকে তাকায়। বাইরে বাতাস বইছে, জানালার শেষ আলো। তুমি তাই ফিস ফিস করে বলে, তুমি সেই আমার ঘর কুকি। জাংকুক উত্তর দেয়, আর তুমি আমার চিরকালের জন্য। গল্পটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।